ঘুমে যে শান্তি দুনিয়াতে আর কিছুতে নাই।
কেন ম্যাডাম, হাগাতেও তো সেই সুখ সেই শান্তি। ঘুম থেকে ওঠার পর কি আপনার হাগু পায় না?
আমার কাছে ঘুম।
ভালোবাসা মানেই হচ্ছে বাস।
একজন বলছে ভালোবাসা মানে ঘুম,
ভালোবাসা বলতে আমার কাছে ঘুম।
আর একজন বলছে ভালোবাসা মানে বাঁশ।
ভালোবাসা মানেই হচ্ছে বাস।
মহাপাগলের পাল্লায় পড়লাম রে বাবা, কোনটা বিশ্বাস করব? তবে আমি বলবো ভালোবাসা মানে শহীদ হয়ে যাওয়া, সেটা অবশ্যই ঝোপঝাড়ে হতে হবে।
ভালোবাসা বলতে আমার কাছে ঘুম।
ভালোবাসার মানে কি?
ঘুম।
ঘুম। ঘুম যে শান্তি সবাই জানে।
ঘুমে যে শান্তি দুনিয়াতে আর কিছুতে নাই।
এবার বুঝতে পারলাম, ঘুমার আগে শহীদ হয়ে আপনি ঘুমান, তাই শান্তিটা আপনার বেশিই লাগে।
আমার আম্মু খুবই ফ্রেন্ডলি। তা আমার আম্মু যখন ঘুরতে যায় বা কিছু, তখন আমার আম্মু সবসময় আমাকে বলে যে এরকম ছেলে দেখে প্রেম করবি।
প্রেমের তালিম মা দেন, ভাবুন বৃক্ষটা কেমন।
ঘুমে যে শান্তি দুনিয়াতে আর কিছুতে নাই।
কেন ম্যাডাম, হাগাতেও তো সেই সুখ সেই শান্তি। ঘুম থেকে ওঠার পর কি আপনার হাগু পায় না?
আমার কাছে ঘুম।
তোমাকে আর কি বলবো আপু, আমার বউটারও একই অবস্থা, ঘুম ঘুম আর ঘুম। স্বামী কখন আসলো আর গেল তার ভ্রুক্ষেপই নেই। ঘুম থেকে উঠে হাগুমুতু করে, তারপর আবারও ঘুম। আপনার সখী।